আজ চলে এসেছি আড়ার রাঢ়েশ্বর শিব মন্দিরে। আজকে একটি পূর্ণলগ্ন, নীল ষষ্ঠীর দিন। তো আজকে মনস্থ করলাম যে এই আড়ার শিবতলাতে গিয়েই আমি জল ঢালবো। তো সেই মতন পৌঁছে গিয়েছিলাম। তো এই শিব মন্দিরটির সঙ্গে আমার খুব ছোটোবেলার যোগাযোগ। এইখানে আমরা ছোটোবেলায় যেতাম, চারিদিকে ওনার ওই মন্দিরের আশপাশেই সময় কাটাতাম, পিকনিক করতাম, তারপর আবার মন্দিরে খানিকক্ষণ সময় কাটিয়ে বাড়ি ফিরে আসতাম। দেখতে পাচ্ছেন নন্দী মন্দিরের সামনের দিকে মুখ করে বসে আছে, দুই ধারে দুটো নন্দী। আর এখন দেখতে পাচ্ছেন লাল পাথরের তৈরি এই মন্দিরটি অপূর্ব সুন্দর। আর এখানে শিবরাত্রি আর শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, প্রচুর ভক্তরা আসে এখানে। আজকে একটু কম ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। তো এইখানে গেলে প্রাণটা জুড়িয়ে যায়, মনে হয় অনেকক্ষণ থাকি, অনেকক্ষণ সময় কাটাই। যেটুকু সময় থাকে মনে হয় যে সেটুকু কম। তো আজকে আর ঠাকুরমশাই আমাদের খুব ভালোভাবে পুজো করালেন। এত বড় শিবলিঙ্গ আমাদের এই তল্লাটে কোথাও নেই, নাম করা, অসম্ভব সুন্দর। তো আজকের মতন এটুকুই। আপনাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।